নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 7-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 278 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Gazole HNM high school HS, page number 278। Time আছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে রাস্কিন বন্ড রচিত ঘোস্টস অন the বারান্ডা নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 4 equal to 4। চারটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, there was a mathematics teacher in the locality. এলাকায় একজন গণিত শিক্ষক ছিলেন। Option B is the right answer. Question 2, one of the students was good at lessons. ছাত্রদের মধ্যে একজন পড়াশোনায় ভালো ছিলেন। Option C is the right answer. Question 3, everyone was astonished because the boy had stretched his arm about 4 yard. প্রত্যেকেই অবাক হয়ে গেছিল কারণ ছেলেটি তার হাতটা 4 গজ বাড়িয়ে দিয়েছিল। Option A is the right answer. Question 4, Munjia lives in peepal tree. Munjia বাস করতো পিপুল গাছেতে। Option C is the right answer. এরপরে আছে বি এর দাগ, Complete the following sentences with information from the passage, 1 into 2 equal to 2। দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, one day the teacher asked a student to fetch a book from the cupboard which stood at the far end of the room. একদিন শিক্ষক একজন ছাত্রকে ঘরের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি আলমারি থেকে বই আনতে বললেন। Number 2, an annoyed Munjia upsets tongas, bullock carts and cycles. বিরক্ত মুঞ্জিয়া টঙ্গা, গরুর গাড়ি, সাইকেলকে বিপর্যস্ত করে।
এরপর আছে সি এর দাগ, write T for true and F for false statements in the boxes given below, in the boxes given BELOW below। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার, একে একে 2, তিনটে আছে 3 দুগুণে 6 নম্বর। First number 1, Munjia was a mischievous ghost. Munjia একটি অদ্ভুত বা দুষ্টু ভূত ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, Anil's mother then told us about Munjia, a mischievous ghost who lives lovely peepal trees. Number 2, the boy who was very good at his lesson sat in the middle of the class. যে ছেলেটি তার পাঠে খুব ভালো ছিল সে ক্লাসের মাঝখানে বসেছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, one of the boys who was very good at his lessons one day while he sat at his desk in a corner of the classroom. Number 3, even a train is known to have been upset by Munjia. এমনকি একটি ট্রেনে একজন মুঞ্জিয়াকে বিচলিত করেছে বলে জানা গেছে, মানে এটাও জানা গেছে যে মুঞ্জিয়া নাকি একটা ট্রেনকে উল্টে দিয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, he rushes out from his tray and upsets tongas, bullock carts and cycles. বন্ধুরা, দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 6 নম্বর। First number 1, name the poem and the poet. কবিতা ও কবির নাম বলো। The name of the poem and the poet is The Echoing Green and William Blake respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে the echoing green এবং William Blake. Number 2, which are the two birds mentioned in the poem? কবিতায় উল্লিখিত দুটি পাখি কোনটি? The two birds mentioned in the poem are the skylark and the thrush. কবিতায় উল্লিখিত দুটি পাখি হলো স্কাইলার্ক এবং thrush. Number 3, who has white hair? কার সাদা চুল আছে? Where was this poem, where was this person sitting? এই লোকটা কোথায় বসেছিল? Old John has white hair. বৃদ্ধ জনের সাদা চুল আছে। This person was sitting under the oak. Say okay গাছের তলায় বসছিল। এখানে লিখলে হতো among, AMONG, among other, OTH, other folk, FOLK, folk.
সে অন্য বন্ধুদের সাথে সেই গাছের তলায় বসছিল। এরপরে আছে বিয়ের দাগ। Tick the correct alternatives 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the sun makes the sky happy. সূর্য আকাশকে করেছে খুশি। Option B is the right answer. Question 2, the merry bells welcome the spring. আনন্দময় ঘণ্টাধ্বনি বসন্তকে স্বাগত জানায়। Option A is the right answer. Question 3, the sound of the bells is cheerful. ঘন্টার শব্দ আনন্দদায়ক। Option C is the right answer. Question 4, in their youth the old men were seen on the echoing green. যৌবনে বৃদ্ধদের দেখা যেত প্রতিধ্বনিময় সবুজের বুকে। Option C is the right answer. তো এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটা আনসিন আছে। পুরো আনসিনটা বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, খুব সুন্দর সহজ সরল আনসিন, তোমরাও পড়তে শুরু করো। দেখো, the song Jana Gana Mana, composed originally in Bengali by Rabindranath Tagore, was adopted in its Hindi version by the government as the national anthem of India on January 24, 1950. Jana Gana Mana গানটি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় রচিত। 1950 সালের 24শে জানুয়ারি সরকার তার হিন্দি সংস্করণে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছিল। It was first sung on December 27, 1911 at the Calcutta session of the Indian National Congress. এটি প্রথম গাওয়া হয়েছিল 27শে ডিসেম্বর 1911 সালে কলকাতার অধিবেশনে। The complete song consist of 5 stanzas. সম্পূর্ণ গানটিতে 5টি স্তবক আছে। The full version of the national anthem takes nearly 52 seconds to sing. পুরো গানটা গাইতে সময় লাগে 52 second. A shorter version consisting of the first and the last lines takes about 20 seconds to sing. প্রথম এবং শেষ লাইন সমন্বিত একটি সংক্ষিপ্ত সংস্করণ গাইতে প্রায় 20 সেকেন্ড সময় নেয়। The song Vande Mataram, written in Sanskrit by Bankim Chandra Chatterjee, has an equal status with Jana Gana Mana. Bankimchandra চট্টোপাধ্যায়ের সংস্কৃত ভাষায় লেখা বন্দে মাতরম গানটি জনগণ মন এর সমান মর্যাদা পেয়েছে। It was sung first in the 1896 session of the Indian National Congress. 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে এটি প্রথম গাওয়া হয়েছিল। It was a source of inspiration to the people in the struggle for freedom. এটি ছিল তাদের স্বাধীনতা সংগ্রামে জনগণের অনুপ্রেরণার উৎস।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, fill in the chart with information from the passage, 1 into 7 equal to 7। তো বন্ধুরা, একটা চার্ট আছে, চার্টটিতে 7টা কোশ্চেন আছে, 1 নম্বর করে 7 number. First number 1, our national anthem Jana Gana Mana, আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন। Number 2, composed by Rabindranath Tagore, এটা রচনা করেছে Rabindranath Tagore. Number 3, original language of composition Bengali, মূল বাংলার মূল, এটা রচনাটার মূল ভাষা কি? Bangla. Number 4, number of stanzas 5 stanzas, স্তবকের সংখ্যা 5টি। Number 5, adopted as the national anthem on January 24, 1950, জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় 24 জানুয়ারি 1950 সালে। Number 6, first sung in 1911 at the Calcutta session of the Indian National Congress, প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে। Number 7, time taken to sing the full version, সম্পূর্ণ সংস্করণ গাইতে সময় লাগে 52 সেকেন্ড। এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the text, 1 into 3 equal to 3। তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, time taken by the shorter version of the national anthem is 20 seconds to sing, জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণটি গাইতে সময় নেয় 20 second. Number 2, Vande Mataram was first sung in the 1896 session of the Indian National Congress, ভারতীয় জাতীয় কংগ্রেসের 1896 সালের অধিবেশনে বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল। Next number 3, Vande Mataram inspired people in their struggle for freedom, Vande Mataram মানুষকে তাদের স্বাধীনতা সংগ্রামে অনুপ্রাণিত করেছিল। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। A, fill in the blanks with appropriate modals, 1 into 2 equal to 2। Appropriate modal দিয়ে দুটো শূন্যস্থান আছে পূরণ করতে দিচ্ছে, দুটি আছে 1 নম্বর করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, প্রথম শূন্যস্থানে হবে may, M A Y, M A Y, may I come in, আমি কি ভিতরে আসতে পারি? নাম্বার 2, we, তারপর আমি বসাচ্ছি should, we should do our duties, আমাদের কর্তব্য পালন করা উচিত, উচিত অর্থে শুড বসে। এরপরে আছে বিয়ের দাগ, write the appropriate plural nouns of the following, 1 into 5 equal to 5।
এখানে প্লুরাল নাউন করতে দিয়েছে, পাঁচটি আছে, 1 নম্বর করে 5 number। First number 1, more than one man, একাধিক পুরুষ, তার মানে কি হয় men, MEN men। Okay, number 2, more than one goose, একাধিক হাঁস মানে geese, GEESE, geese। Next number 2, 3, more than one mouse, একাধিক মাউস, তার মানে হয় mice, MICE, mice। Number 4, more than one focus, এখানে ফোকাসেসও হবে, FOCUS, আবার ES হবে, ফোকাসেস হতে পারে অথবা foci, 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 focuses আর না হলে ফোসি, যে কোনো একটা করবে। Okay, next number 5, more than one deer, একাধিক হরিণ, তার মানে ডিয়ার বসবে, ডিয়ারের সিঙ্গুলারও যা প্লুরালও তাই। নাম্বার সি এর দাগ, fill in the blanks with appropriate possessive adjectives given below, 1 into 3 equal to 3। তিনটি শূন্যস্থান আছে, সেই শূন্যস্থানে পসেসিভ অ্যাডজেক্টিভ বসাতে বলেছে এবং নিচেতে লিস্টের মধ্যে পসেসিভ অ্যাডজেক্টিভ দেওয়া আছে, দেখবে, দেখো their, your, my, our, its। Okay, এক এক্সট্রা দেওয়া আছে, তিনটে আছে তার মধ্যে। Number 1, this is my book, এটা আমার বই। Number 2, the dog is licking its paw, কুকুরটি তার থাবা চাটছে, ইটস মানে হচ্ছে এখানে possessive adjective. Number 3, the students thanked their teacher, ছাত্রছাত্রীরা তাদের শিক্ষককে ধন্যবাদ জানিয়েছিল। এরপরে আছে ডি এর দাগ, rewrite the following sentences using the adverbs given in brackets in the proper place, 1 into 5 equal to 5। বন্ধুরা, সঠিক জায়গায় অ্যাডভার্ব দিয়ে অ্যাডভার্ব বসাতে বলেছে, পাঁচটি আছে, 1 নম্বর করে 5 নাম্বার। তো এখানে ব্র্যাকেটে একটা করে অ্যাডভার্ব দেওয়া ছিল, আমি লিখতে ভুলে গেছি এটা। প্রথমটা হবে this exercise is too easy, এটা ব্র্যাকেটে টু ছিল, এই এক্সারসাইজটা হয় খুবই সহজ, টুটা বসলাম ইজির আগে। নাম্বার 2, দুইয়ের ব্র্যাকেটে আছে জাস্ট, তাহলে হবে she has just come in, সে এইমাত্র এসেছে। নাম্বার 3, হি ড্যাশ হি, তারপরে বসবে একটা, এখানে তিনেরটার ব্র্যাকেট আছে নেভার, তাহলে এখানে হবে he never, NEVER, never makes a mistake, সে কখনো ভুল করেনি। Number 4, I am very sorry, চারটাতে ভেরি আছে, তাহলে ভেরি বসলো, আমিও খুব দুঃখিত, I am very sorry. Okay, next number 5, I always, ALWAYS, I always got up early in the morning, আমি সকাল সকাল ঘুম থেকে উঠতাম।
এরপরে আছে ইয়ের দাগ, put an apostrophe in appropriate places to make possessive। Apostrophe বসতে বলেছে, পাঁচটা সেন্টেন্স আছে, এক নম্বর করে 5 number। First number 1, Rabi's father is a doctor। এখানে শুধুমাত্র অ্যাপোস্ট্রফি হবে রবিটা, RAVI লিখে অ্যাপোস্ট্রফি যোগ করে দেবে। Ravi's father is a doctor, রবির বাবা একজন doctor। Number 2, Nila wants Riya's pen, এখানে অ্যাপোস্ট্রফি রিয়াটা, তাহলে এটা হবে Riya's, RIYA apostrophe S, Riya's। Number 3, Tendulkar is Indians pride, Tendulkar ইন্ডিয়ানদের pride, তাহলে এখানে অ্যাপোস্ট্রফি ইন্ডিয়ান, ইন্ডিয়ানস করতে হবে, INDIAN apostrophe S, Indians। Number 4, Sunil's and Rahim's bicycles are new, এখানে অ্যাপোস্ট্রফি সুনীল হবে, রহিম হবে, তাহলে SUNIL apostrophe S, Sunil's and Rahim, RAHIM apostrophe S, Rahim's, Sunil's and Rahim's। Number 5, Raju's brother lives in the boys hostels, এখানে রাজুসটা হবে আর বয়েজটা হবে, রাজুটা RAJU লিখবে, তারপরে অ্যাপোস্ট্রফি দিবে, আর বয়েজটা BOYS লিখে তারপরে অ্যাপোস্ট্রফি বয়েজ। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.